চকলেট তো কম বেশি সবারই পছন্দ। নেচারিয়া হট চকলেট পাউডার, যা পুষ্টিকর এবং সুস্বাদু একটি চকলেট পাউডার এবং এটি চকলেট প্রেমীদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই পানীয়টি উচ্চমানের কোকো পাউডার, প্রাকৃতিক মিষ্টি এবং অন্যান্য Organic উপাদান দিয়ে তৈরি, যা স্বাদ ও পুষ্টিগুণে ভরপুর। এই চকলেট পাউডারে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকার। স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের জন্য এটি একটি বিকল্প হতে পারে, কারণ এতে কৃত্রিম কোনো পদার্থ নেই এবং এটি একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। কিভাবে এই হট চকলেটটি খেতে পারবেন, চলেন আমরা দেখে আসি।
এই হট চকলেটটিতে উচ্চমানের কোকো পাউডার ব্যবহার করা হয়, যা গভীর এবং সমৃদ্ধ চকলেট স্বাদ প্রদান করে। প্রাকৃতিক মিষ্টি হিসেবে প্রাকৃতিক উপাদান দিয়ে মিষ্টি করা হয়, যেমন কোকোনাট সুগার বা অন্য কোনো প্রাকৃতিক মিষ্টি উপাদান। এতে প্রোটিন এবং ফাইবার থাকে, যা আপনার পুষ্টি চাহিদা পূরণ করে। এছাড়াও বিভিন্ন ভিটামিন এবং খনিজ পদার্থের সমন্বয় রয়েছে, যা শরীরের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এই হট চকলেটটি গরম দুধে দুই বা তিন চামচ যোগ করুন। চামচ দিয়ে ভালোভাবে নাড়তে থাকুন, যাতে মিশ্রণটি সম্পূর্ণ দ্রবীভূত হয় এবং কোনো দানা না থাকে। আরও মিষ্টির স্বাদ পেতে চাইলে একটু মধু বা চিনি যোগ করা যেতে পারে। কোকোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। প্রোটিনের উপস্থিতি শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং এতে কোনো প্রকার কৃত্রিম উপাদান ব্যবহার করা হয় না, যা এটিকে আরও স্বাস্থ্যকর বিকল্প করে তোলে।
সো এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন।